সুপ্রিয় দর্শক, এবার আধার কার্ড নিয়ে নয়া নির্দেশিকা জারি করলো Unique Identification Authority of India, অর্থাৎ UIDAI বা আধার কর্তৃপক্ষ। কি সেই নির্দেশ? সেই নির্দেশে বলা হচ্ছে, আপনি যদি আধার কার্ড করে থাকেন কোনো রকমের ভুল কিংবা ফেক ডকুমেন্টস দিয়ে, তাহলে কিন্তু আপনার আধার কার্ড নিষ্ক্রিয়, অর্থাৎ বন্ধ করে দেওয়া হবে। আপনি যদি হঠাৎ করে ব্যাংকে গেলেন এবং ব্যাংক অ্যাকাউন্ট দেখছেন যে বন্ধ হয়ে গেছে, আপনার রেশন কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে, আপনার প্যান কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে, কি কারণে? সেটা আধারের সঙ্গে লিঙ্ক ছিল, কিন্তু বর্তমানে তো আধার কার্ডটাই আপনার থাকছে না, তাহলে কি করে হবে? তাহলে তো আপনাকে এই আধারের বিষয়ে সতর্ক হতে হবে। কেননা একটা সময় বাড়িতে বসেই নিজের কম্পিউটার অথবা মোবাইল দিয়ে কিন্তু আধারের জন্ম তারিখ পরিবর্তন করা হচ্ছিল এবং সেখানে একটা ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছিল। যদি তখন আপনি ভুল ডকুমেন্টস, ফেক ডকুমেন্টস দিয়ে আপনার এই জন্ম তারিখ আপডেট করিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তাহলে কিন্তু আপনাকে এই আধার কার্ডের যে নয়া নির্দেশিকা, সেই নির্দেশিকা পালন করলে আপনার আর কোনো সমস্যা হবে না। না হলে আপনার নামে আধার কর্তৃপক্ষ FIR করতে বাধ্য হবে, সেটা কিন্তু এই নির্দেশিকায় বলছে। কি সেই নির্দেশিকা, কি বলছে, কাদের জন্য প্রযোজ্য, তাহলে চলুন দেখে নিই এই ভিডিওটা। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ প্রদান করুন। দেখুন নতুন নির্দেশিকায় কি বলছে আধার কর্তৃপক্ষ। ভুল বা ভুয়ো নথির ভিত্তিতে আধার কার্ডে জন্ম তারিখ দেওয়া হয়েছে, সে ভুল সংশোধনের সুযোগ দেবে আধার কর্তৃপক্ষ। Unique Identification Authority of India বা UIDAI। একই সঙ্গে তারা সংশ্লিষ্ট আধার গ্রাহক বা তার অভিভাবকের নামে FIR করতে পারে। সম্প্রতি প্রকাশিত এক নির্দেশিকায় আধার কর্তৃপক্ষ এমনটা জানিয়েছেন। এবারে চলুন এই বিষয়ে বিস্তারিত জানি। এবার আধার কার্ড নিয়ে নয়া নির্দেশিকা জারি হয়েছে, আর তা নিয়ে এখন তুঙ্গে উঠেছে চর্চা। কেউ যদি আধার কার্ডে ভুল বা ভুয়ো নথি দিয়ে জন্ম তারিখ দেন, তাহলে এবার তাদের চাপে পড়তে হবে। তবে সেই ভুল সংশোধনের সুযোগ দেবে আধার কর্তৃপক্ষ। যদিও এই সুযোগ দেওয়ার পাশাপাশি সংশ্লিষ্ট আধার গ্রাহক বা তার অভিভাবকের নামে FIR করতে পারে আধার কর্তৃপক্ষ। সম্প্রতি প্রকাশিত এক নির্দেশিকায় আধার কর্তৃপক্ষ এই কথাই জানিয়েছে। এখন বাংলায় SIR পর্ব চলছে, তার মধ্যে এমন নির্দেশিকা আসায় আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে। তবে এই নির্দেশিকা গোটা দেশের জন্যই প্রযোজ্য। আধার কর্তৃপক্ষের বক্তব্য, মূলত তিনটি কারণে জন্ম তারিখ আপডেট বা বদলানো দরকার হয়। এক, যদি জন্ম তারিখ স্পষ্ট করে আধার কার্ডে লেখা না থাকে আর সেই সংক্রান্ত নথি আধার কর্তৃপক্ষের ডেটাবেসে না থাকে।
2, যদি আধার গ্রাহক ভুল জন্ম তারিখ দিয়ে থাকেন অথবা অপারেটর ভুলভাবে নথিভুক্ত করে থাকলে। 3, যদি কেউ জন্ম তারিখের ভুয়ো নথি পেশ করেন এবং পরে সঠিক নথি দিয়ে তা সংশোধন করেন, কিন্তু যদি ভুলটা আধার কর্তৃপক্ষের হয় তাহলে কি হবে? এ প্রশ্নও উঠছে। তাহলে কি সেটা সাধারণ জনগণের উপরেই চাপানো হবে, নাকি তাদের উপরেই FIR করা হবে? এ প্রশ্নটা কিন্তু এখন সাধারণ মানুষ করতে চাইছেন। এদিকে আধার কর্তৃপক্ষের নয়া নিয়মে বলা হয়েছে, সদ্যজাত থেকে 18 বছর বয়সের ভারতীয় নাগরিকের আধারের জন্য জন্ম শংসাপত্র বাধ্যতামূলক। যদি 18 বছর বয়স বা তার বেশি বয়সের কোনো ব্যক্তি আগে জন্ম শংসাপত্র জমা করে থাকেন এবং সেখানে জন্ম তারিখ ভুল থাকে, তাহলে তিনি সংশোধিত জন্ম শংসাপত্র দিয়েই আধার আপডেট করতে পারবেন, যদিও ওই শংসাপত্রের রেজিস্ট্রেশন নম্বর অপরিবর্তিত থাকতে হবে। তাহলে এখানে বলতে চাইছে যে আপনার যদি জন্ম সার্টিফিকেটে কোনো কারণবশত জন্ম তারিখটা ভুল ছিল, সেটা আপনি পরবর্তীতে সংশোধন করেছেন এবং সেই জন্ম সার্টিফিকেটের রেজিস্ট্রেশন নম্বর যেটা, সেটা যদি অপরিবর্তিত থাকে, কোনো পরিবর্তন না করা হয়ে থাকে, তাহলে কিন্তু সেই জন্ম সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি আধারে আপনার জন্ম তারিখটা সংশোধন করে নিতে পারবেন। তারপরেও কি বলছে দেখুন, এমনকি কোনো ব্যক্তি আগে জন্ম শংসাপত্রের পরিবর্তে অন্য কোনো নথি জমা করে থাকেন এবং সেখানে জন্ম তারিখ ভুল থাকে, সেক্ষেত্রেও সংশোধিত নথি পেশ করে তারিখ বদল করা যাবে। অন্যদিকে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, ভুল অথবা ভুয়ো নথি দিয়ে নিজের বা সন্তানের আধার কার্ড করিয়ে থাকলে পরে সঠিক নথি দিয়ে জন্ম তারিখ বদলের সুযোগ মিলবে, কিন্তু এক্ষেত্রে প্রথমেই সংশ্লিষ্ট আধার কার্ড নিষ্ক্রিয় করা হবে, অর্থাৎ আধার কার্ড বন্ধ করে দেওয়া হবে। আর জন্ম তারিখ সংক্রান্ত নথি যাচাই না হওয়া পর্যন্ত আধার কার্ড সক্রিয় হবে না। এমনকি সংশ্লিষ্ট ব্যক্তিকে একটি হলফনামা পর্যন্ত জমা করতে হবে। সেক্ষেত্রে আধার গ্রাহক আগে প্রতারণা করেছেন বলে ধরে নিয়ে তার বিরুদ্ধে FIR করা হতে পারে। অনেক সময় দেখা যায় সদ্যোজাত থেকে 5 বছরের মধ্যে কোনো শিশুর আধার কার্ড হলে এবং পরে জন্ম তারিখ বদলানোর ক্ষেত্রে নতুন যে জন্ম তারিখ দেওয়া হচ্ছে সেই অনুযায়ী শিশুটির বয়স প্রথম আধার এনরোলমেন্টের সময়েই 5 বছর ছাড়িয়ে যায়। আবার 15 থেকে 18 বছরের মধ্যে আধার আপডেটের সময়ও এমন ঘটে। তাই এবার আধার গ্রাহক বা তার আত্মীয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে, FIRও করা হতে পারে। এমনকি সংশ্লিষ্ট ব্যক্তির জন্ম তারিখ বদলের আর্জি বাতিল করে আধার কার্ড নিষ্ক্রিয় করা হবে। তাহলে ভাবুন, সাধারণ মানুষের জন্য কতটা বিপদ ডেকে আনলো এ আধার কর্তৃপক্ষ।
যেটা আমরা এতক্ষণ দেখলাম, মনে হচ্ছে সাধারণ মানুষ বড় ধরনের বিপদে পড়বেন এবং তাদের অনেকের কিন্তু আধার কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে। তাহলে এখন প্রশ্ন উঠছে যে সাধারণ মানুষ যদি ভুল করে থাকে তাদের ক্ষেত্রে FIR হবে, তাহলে যদি আধার কর্তৃপক্ষ ভুল করে থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও কি সাধারণ মানুষের উপরেই দায় চাপানো হবে? এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য মানুষজন কিন্তু এই ভিডিওটা দেখলে তারাও এই আধারের বিষয়ে সচেতন হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।